রুলিং পার্টি যতদিন ক্ষমতায় থাকতে পারে যে কোনো স্ট্র্যাটেজিতে, যে কোনোভাবে, এখন তার জন্য caretaker government was a road block, একটা বাধা ছিল। এই 2014, 2018 আর 2024-এর ইলেকশন, তিনটা ইলেকশন বটে, কিন্তু এটার মাস্টার প্ল্যান কিন্তু একটা। এই মাস্টার প্ল্যানটা হয়েছে 2008 সালের পরে, যখন ফার্স্ট ইলেকশনটা হলো, যখন 2008 সালে আর্মিদের আন্ডারে, ওই সময় caretaker government ছিল। ওই ইলেকশনের পরে অনেক যে কারণ সেগুলোর মধ্যে যাচ্ছি না, কারণ ওটা আমাদের টার্মস অফ রেফারেন্সে ছিল না, কিন্তু ওখান থেকেই একটা স্ট্র্যাটেজি ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্টটাকে বাতিল করা। কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা বাতিল করার জন্য 2011 15 15th অ্যামেন্ডমেন্টে ওটা বাতিল করা হয়। এবং আপনারা জানেন কারা কারা ছিলেন, আমি স্পেসিফিক্যালি এই মুহূর্তে সবার নাম বলছি না, রিপোর্টে সব এসছে। এবং ওই সময় কেয়ারটেকার গভর্নমেন্টটা বাতিল করার পিছনে একটা লং টার্ম স্ট্র্যাটেজি ছিল। সে লং টার্ম স্ট্র্যাটেজি হচ্ছে ইভেনচুয়ালি যে রুলিং পার্টি যতদিন ক্ষমতায় থাকতে পারে যে কোনো স্ট্র্যাটেজিতে, যে কোনোভাবে, এখন তার জন্য caretaker government was a road block, একটা বাধা ছিল। ওই সিস্টেমটা বাতিল করার পরে যে ইলেকশনটা হলো, তখন ইলেকশন কমিশন যেগুলো কমিশনের অ্যাপয়েন্টমেন্টসগুলো, এগুলো একটা নন ট্রান্সপ্যারেন্ট একটা পদ্ধতিতে সবাই এসছে। And many of them, I may say so, কারণ রিপোর্টেও এসছে এবং আমাদের ফাইন্ডিংসেও এসছে, they were frankly তারা ল্যাকিজ অফ the government, বেছে বেছে যাদের নিজেদের লোকদেরকে নিয়ে ইলেকশন কমিশনগুলো গঠন করা হয়। এবং ইলেকশন কমিশন যেভাবে ইলেকশনটা কন্ডাক্ট করে, এ পুরোটাই ছিল under the guidance of the bureaucracy, under the civil government. এবং সিভিল গভর্নমেন্ট যে আগে থেকে সেটা একটা কলোনিয়াল সিস্টেমের মতো হয়েছে, কারণ সে ব্রিটিশ আমলে যে সিভিল গভর্নমেন্ট ছিল, তারা ছিল একটা কলোনিকে তারা শাসন করার জন্য একটা বাইরের শক্তি, তারা এসে কলোনিকে ব্রিটিশ ইন্ডিয়া তারা শাসন করছে। পাকিস্তান আমলেও সিভিল সার্ভিস অফ পাকিস্তান ছিল, এখানেও আমাদের এখানে বিসিএস আছে, কিন্তু এখানে অনেক ব্রিলিয়ান্ট অফিসার আছে। ব্রিলিয়ান্ট অফিসারগুলোকে বাইপাস করে কিছু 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 ল্যাকিজ যারা প্রো গভর্নমেন্ট এবং তাদেরকে যে কোনোভাবে মোটিভেশন, ফাইন্যান্সিয়াল মোটিভেশন হতে পারে, তারপরে পার্সোনাল সেলফ অ্যাগ্রান্ডাইজমেন্ট, এই সমস্ত মোটিভেশন দিয়ে এন্টায়ার সিভিল গভর্নমেন্টটা they took over control of the electoral mechanism. এই ইলেকট্রাল মেকানিজমটা কন্ট্রোল করার জন্যে আমাদের যে ব্যুরোক্রেসি, যেটা বাংলা ভাষায় আমলা বলা হয়, একটা গালির মতো শোনা যায় যদিও, বাট it's a fact, এনারা ডেপুটি কমিশনার, ডিসিরা ইউজুয়ালি তারা কন্ডাক্ট করতেন ডিস্ট্রিক্ট লেভেল, আর যারা ওই নিচের দিকে তাদেরকে কন্ট্রোল করা হতো through a process of reward system. এবং ইলেকশনটা directly under the returning officer, তার কন্ট্রোলটাই ম্যাক্সিমাম ছিল।